আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো ফায়ার সার্ভিস এবং কি সিভিল ডিফেন্স, এখানে আপনারা যারা ফায়ার সার্ভিসে ফায়ার ফাইটার বা ড্রাইভার এবং কি অন্যান্য যে পদগুলো রয়েছে এগুলোতে আবেদন করতে চান, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নির্ভুলভাবে আপনাদেরকে সঠিকভাবে আবেদনটা করে দেব। তো দেখতে পাচ্ছেন আমরা একটা ভাইয়ের আবেদনটা করে দিয়েছি, শামীম ভাইয়ের। তো সেম এইভাবে আপনারাও চাইলে আমাদের মাধ্যমে আবেদনটা করতে পারেন ঘরে বসে। তো আস তো এখানে যে পদগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, মাস্টার ড্রাইভার, মেরিন, তারপর ইঞ্জিন ড্রাইভার। তো এখানে বিভিন্ন পদ রয়েছে, আপনারা যারা যে পদে করতে চাচ্ছেন, যেমন ফায়ার ফাইটার, তো অফিস সহায়ক, তো যে যে পদে করতে চাচ্ছেন শুধু আমাদেরকে পদ বললে আমরা ওই পদ অনুযায়ী আপনাদেরকে একদম সঠিকভাবে আবেদনটা করে দেবো, যার মাধ্যমে আপনারা নির্ভুলভাবে আপনার মেসেজ পাবেন। আমরা যতজনের আবেদন করছি আজ পর্যন্ত সবাই কিন্তু ইনশাল্লাহ সঠিকভাবে কোনো প্রবলেমে পড়ে নাই। কারণ অনেকে অনেক জায়গায় আবেদন করে, সেক্ষেত্রে নিজেরা করার চেষ্টা করে ভুলভাল করে ফেললে তখন কিন্তু আপনার সমস্যা হবে। তো আপনার নির্ভুলভাবে করতে চাইলে আমাদের কাছ থেকে করে নেবেন। আমাদের দেওয়া নাম্বারে, স্ক্রিনের উপর যে নাম্বারটা আছে এটা তো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপর আসুন আরেকটা বিষয় আপনাদেরকে আমি বলি, এখানে টিকতে হলে আপনাদেরকে অবশ্যই এমসিকিউ পরীক্ষা টিকতে হবে। আসুন আমি বিগত সালের এমসিকিউগুলো দেখাই। তো আমাদের কাছে বিগত সালের এমসিকিউগুলো এবং কি বর্তমান প্রেক্ষাপটের উপর যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, এগুলোর উপর আমরা একটা আপনাদের জন্য সাজেশন করছি। আমাদের এই সাজেশনটা যদি আপনারা শেষ করতে পারেন ইনশাআল্লাহ আপনারা এখানে নিশ্চিন্তে টিকে যাবেন। আমি যদি বিগত সালের দুইটা সালের প্রশ্ন সমাধান দিয়ে দিছি যাতে আপনারা বুঝতে পারেন যে এখানে পরীক্ষাটা কেমন হয়। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো দুই তারিখ নয় মাস দুই হাজার তেইশ তারিখের পরীক্ষার প্রশ্ন সমাধান। এটা থেকে মূলত আপনার ধারণা নিতে পারবেন এখানে পরীক্ষাগুলো কেমন হয় ফায়ার ফাইটার পদে। তো আপনারা যারা যে পদেই আবেদন করছেন, যে পদের সাজেশন নিতে চাচ্ছেন, আমাদেরকে বললে আমরা ওই পদ অনুযায়ী বিগত সালের সমাধানটাও দেবো এবং কি বর্তমান প্রেক্ষাপটের উপর যে সাধারণ জ্ঞান, তারপর যে যে প্রশ্নগুলো বারবার আসতেছে ওগুলোর উপর ভিত্তি করে আমরা নতুন একটা সাজেশন তৈরি করছি, ওই সাজেশনটা আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সেই ক্ষেত্রে আপনার কী করতে হবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাজেশনটা নিয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কি কি আসে, এগুলো আপনার আমাদের প্রশ্নটা নিয়ে গেলে আপনারা অবশ্যই দেখবেন। তো আমাদের সাজেশনে মূলত দুইটা বছরের আপনাদের যেই পদের জন্যই নেন দুইটা বছরের চেষ্টা করবো আপনাদেরকে সমাধানটা দেওয়ার জন্য। আর বর্তমান প্রেক্ষাপটের উপর যে প্রশ্নগুলো ওই অনুযায়ী আমরা এই সাজেশন করছি, ওই প্রশ্নগুলো আপনারা পেয়ে যাবেন। যেমন আমি কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই, এগুলো বর্তমান প্রেক্ষাপটের উপর বিভিন্ন পরীক্ষাতে বারবার আসতেছে, ইনশাল্লাহ আপনারাও আশা করি এগুলো থেকে কমন পাবেন। বাংলাদেশের মর্যাদা অনুসারে তৃতীয় বীর সূচক খেতাব, এটা সঠিক অ্যান্সার হবে বীর বিক্রম। তারপর বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে, এটা সঠিক অ্যান্সার হবে মৌলভীবাজার। তো এগুলো আপনারা নিয়ে পড়বেন, আশা করি হয়ে যাবে। এগুলোর বাইরে আর কোনো প্রশ্ন পাবেন না। এগুলো মূলত শুধু আপনার ফায়ার সার্ভিসের জন্য, ফায়ার ফাইটারের জন্য প্রযোজ্য। আর আপনার যে পদের জন্য নেবেন আমরা ওই পদ অনুযায়ী কিন্তু আপনাদেরকে সাজেশনটা দেবো। আমাদের কাছে প্রত্যেকটা পদের জন্য আলাদা আলাদা সাজেশন। তো এটা হলো ফায়ার ফাইটারের জন্য। আবার ড্রাইভিং পদের জন্য কিন্তু আমরা এক্সট্রাভাবে সাজেশন করছি, ওটা নিলে ইনশাল্লাহ আপনারা ড্রাইভিং পদেও কিন্তু আশা করি টিকে যাবেন।
তো ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটা নিয়ে পড়বেন, আর সময় নষ্ট না করে। যারা মনে করেন যে একদিনে পড়ে শেষ করে ফেলতে পারবেন, বিষয়টা এমন না। আপনি আমাদের এই সাজেশনটা নিয়ে আগে থেকে যদি প্রিপারেশান নেন, সেক্ষেত্রে আপনার দেখা যাবে আপনি সবার থেকে ভালো করতে পারবেন। আর আমাদের এই সাজেশন নিয়ে আপনি হাজার হাজার বই পড়ে শেষ করতে পারবেন না, কিন্তু আমাদের এই সাজেশন পড়ে শেষ করতে পারবেন। আমরা হাজার হাজার বই দেবো না, হাজার হাজার প্রশ্ন দেবো না, যেগুলো ইম্পর্টেন্ট শুধু ওগুলোই দিলাম। এগুলো থেকে ইনশাল্লাহ আপনারা একদম অনায়াসে নব্বই পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট কমন পেয়ে যাবেন। তারপর বাকি যে হালকা থাকবে ওগুলো আপনারা আশা করি নিজেরাই কন্ট্রোল করে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই সাজেশনটা কতটা গুরুত্বপূর্ণ। আর আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের মাধ্যমে আবেদন করে নেবেন। আমাদের এই সাজেশনে কিন্তু বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং কি ফায়ার সার্ভিস সম্পর্কেও কিছু প্রশ্ন আছে। তো আপনারা আমাদের এই সাজেশনটা নিলে কিন্তু তা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত। এবং কি আপনারা আপনাদের মতামত জানালে আমরা কিন্তু বিগত অন্য প্রশ্নগুলো নিয়ে তুলে ধরবো। এবং কি আর আপনার কোন পদে আবেদন করতে চাচ্ছেন বা কোন পদে আবেদন করছেন, কোন সাজেশন লাগবে বা কোথায় কখন আবেদন করবেন, সেই বিষয়গুলো আমাদের সাথে শেয়ার করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে অবশ্যই হেল্প করবো, ওই অনুযায়ী সাজেশন দেবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।